আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? দেখো ফটোশ্যুট করতেছি। এটা হইছে আমার ছোট ননদ। ছোট ননদের সাথে ফটোশ্যুট করে নিলাম। তারপর এটা হচ্ছে ছোট ননদের মেয়ে ভাগ্নি, তো ভাগ্নির সাথে একটু ফটোশ্যুট করলাম। তারপরে এক এক করে অনেকের সাথেই করলাম। এটা হয়েছে আরেকটা ভাগ্নি। তো সবার সাথেই এক এক করে করে নিচ্ছি, কারণ এটা একটা স্মৃতি। তো অনুষ্ঠানটা ছিল আমার ছোট দেবরের ছেলের। এটা হচ্ছে আমার চাচাতো দেবর আর জা। তার এখানে আছি জা, আমি আর দেবর। এখানে আছি আমার একটা চাচা শ্বশুরের ঘরের ননদ। তো ফ্যামিলির সবার সাথেই কিন্তু আছি। তো এখানে হইছে ভাগ্নি দুইটা ননদের, একটা হইছে জা। আর এখানে দেখো চারটা ভাগ্নি, পাঁচ চারটা, হ্যাঁ। আর এখানে হইছে সব ঘরের আমার জাল ননদ সবার ঘরের মেয়েরা এগুলা। তো এখানে জালের মেয়ে না, ননদেরাই সবাই, ননদের মেয়ে। আর এই তো এখানে ভাগ্নিরা, তারপরে জারা সবাই মিলে। আর এই যে ম্যাডাম ফুলি উঠতাছে, এটাই হইছে আমার ছোট জা। আর এই যে সাথে ছেলেটা, ওরই মুসলমানের অনুষ্ঠান। তো অনুষ্ঠানের জন্য কিন্তু আমরা সবাই পার্লারে সেজেছি আর এক কালারের শাড়ি নিয়েছি। তো এখন হলুদ দেওয়ার জন্য সিঁড়ি বেয়ে উপরে উঠে যাচ্ছি। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস জানাবে। তো এই তো স্টেজে ছেলের বসায় দিব, এখন সব ডালাগুলো সাজানো হচ্ছে। আর এখানে আমার টুকুমা সবাই মিলে এখানে খুব মজা করতেছে ছোট ভাইয়ের সাথে আর কি। তো এখানে টুকু টুকু বাবুরা সবগুলো। তো এখানে এই তো দেবর, তো দেবরের কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ তিনটা ছেলে আর একটা মেয়ে এবার হইছে। তো মেয়েটার বয়স এখন 9 মাস হইছে। তো আলহামদুলিল্লাহ সবাই খুব ভালোই মজা করলাম। তো মুসলমানের অনুষ্ঠানে মজা করার উদ্দেশ্য হয়েছে, এটা হচ্ছে ডিজিটাল দিন জমানা বলে। তো ডিজিটাল দিনে কিন্তু ছেলে মেয়েদেরকে আনন্দ ফুর্তি করে বিয়ে শাদি দেওয়া যায় না, কারণ নিজেরাই পছন্দ করে বিয়ে করে নেয়। তো বাবা মা দেখা যায় কতজনের দাওয়াত খায়, তো দাওয়াতটা খাওয়া তো বড় বিষয় না, বিষয়টা হয়েছে একটু আনন্দ ফুর্তি করতে পারে না, তো এই কারণে আর কি। তো এই তো একে একে সবাই মিলে আমরা হলুদ দিয়ে নিচ্ছি। তো এটা হইছে আমার চাচা শ্বশুরের ঘরের দেবর আর জা, তো জায়ের ওই জায়েরও মাশাল্লাহ দুইটা ছেলে, আলহামদুলিল্লাহ। আর এখানে হইছে আমার ছোট ভাইয়ের বউ আর ছোট ভাই মাশাল্লাহ। তো এই একমাত্র ভাই আমার আর একমাত্র ভাইয়ের বউ। আর এইটা হইছে আমার মেজু ননদ, মানে ওই যে একটু আগে যে বললাম চাচা শ্বশুরের বৌমা, ওটা দেবর। তো এই যে দেবরের মানে আমার ইয়ের দুইটা হইছে, তিনটা মেয়ে একটা ছেলে আমার চাচা শ্বশুরের। তো এখানে আমার ছোট জায়ের সাথে ওনার ননদ আর ছেলে মেয়ে দুইটা হলুদ দিতেছে। তো একটু স্মৃতি হিসাবে তোমাদের সাথে শেয়ার করলাম, কিছু মনে করো না, একটু ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিও। তো এটা হইছে এই বড় ভাইয়ের মেয়ে আর মেয়ের জামাই, আর এটা হইছে ছেলের নানা নানি। তো এই তো আমার ভাই ভাবিও উঠে গেছে হলুদ দেওয়ার জন্য, একটু ফটোশুট করে নিচ্ছে ছেলের সাথে। এক এক করে সবাই সুন্দর মতো হলুদ দিয়ে নিচ্ছে, খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর এখানে খুবই মজা করেছিলাম মাশাল্লাহ। তো হলুদের অনুষ্ঠানটা অনেক সুন্দর মতো অনুষ্ঠান করেছে, মানে অনেক সুন্দর মজা হয়েছে। কারণ অনুষ্ঠানের দিন তেমন একটা মজা করতে পারি নাই, কিন্তু হলুদের দিনটাই খুব সুন্দর মজা হয়েছে। তো এখানে যে আমার মানে চাচা শ্বশুরের ঘরের ফ্যামিলির মেয়ের জামাই, মেয়েরা, মেয়েদের বাচ্চারা, তারপর আমার দেবর, দেবরের ছেলে মেয়ে সবাই ওরা এক টেবিলে বসেছে। আর আমরা আবার কয়েকজন ভাগনা ভাগ্নি ননদ টনদ, তো আমরাও সবাই এক টেবিলে বসে পড়েছি। আর দেখো আমার টুকু মাডার সামনে কত বড় একটা প্লেট। তো এই যে ওরা তিন ভাই বোন, তো ওর কিন্তু আরেকটা বোন আছে, তো উনি একটু পর্দা করে, তেমন একটা সেলফি টেলফি তোলে না। আর এখানে আমরা ওই যে পাশাপাশি আছি, এই যে দুই জা, তো এটা আমার ছোট জা, আর ওই তো আমার ননদ, এটা চাচা শ্বশুর ঘরে দুইটা ননদ, আমার নিজের একটা ননদ, আর এটা হইছে ভাগ্নি, ভাগ্নি জামাই, বড় ননদের। তো এই এক এক করে সবাই একটু ছবি টবি তুলে নিলাম সুন্দর মতো। আর এটা হইছে আমার জায়ের দুই ভাবি, দুই ভাই, ওদেরকে নিয়ে একটু ছবি তুলতেছে। তো সবাইকেই তোমাদের সাথে একটু একটু করে পরিচয় করে দিচ্ছি। তো এই তো ওদের পুরো ফ্যামিলি। তো এটা আবার ওর চাচাতো।
আর এটা হয়েছে আমার দুই ভাগ্নি, চাচা শ্বশুরের নাতনি দুইটা, এই যে এখানে নাচতেছে, মাশাআল্লাহ সুন্দর করে এই নাচতে পারে। তো ওরা বাহিরের আর কোনো লোকজন নেওয়া হয় নাই, আমরাই এক একজনে একটু মজা করছিলাম, একটু একটু করে নাচানাচি করেছিল ভাগনা ভাগ্নিরা। তারপরে আমরাও ছিলাম, কিন্তু আমরা একটু হাসাহাসি করেই দিন পার করে দিয়েছি, তেমন নাচতে পারিনি। আর এই যে আমার টুকুমাটা এখানে নাচতেছে, আর কি হঠাৎ করে লজ্জা পেয়ে গেল আর স্টেজ থেকে নেমে চলে গেল। এই তো লজ্জা পেয়ে গেছে, এতক্ষণ কিন্তু খুব সুন্দর নাচতেছিল। তো এটা হচ্ছে আরেকটা ভাগনা, দুই ভাগ্নি, তো ওরাও একটু নাচলো। তো ওদের নাচের দিকে কিন্তু ওই ভাগ্নির নাচ আমার অনেক বেশি ভালো লাগছিল। তো ওদেরটাও মোটামুটি ভালোই হয়েছে মাশাল্লাহ। তো এটাই স্মৃতি হয়ে থাকবে তোমাদের মাঝখানে আর আমার চ্যানেলের মাঝখানে। তো এই কারণে ভিডিওটা করা। আর এই যে দেখো আমরা যারা মিলে সবাই একটু ট্যাং ট্যাং করে নাচতেছিলাম এখানে। এই তো। তো আমাদের নাচগুলো কিন্তু, আর আমার এই ছোট যারা মানে একটু অনেক চঞ্চল, খুবই চঞ্চল, ও কিন্তু খুব সুন্দর করে নাচতেছিল আর আমরা সবাই হাসাহাসি করতেছিলাম। তারপরে এটা হচ্ছে অনুষ্ঠানের দিন। তো এই যে অনুষ্ঠানের দিন খাওয়া দাওয়া, এই তো। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো ওইখানে আমার ননদের জামাই আমাদেরকে খাওয়ানোর জন্য দাঁড়িয়ে আছে। তো এই তো খাওয়া দাওয়া সবাই করতেছি। আর খাওয়া দাওয়ার পরে আবার এই যে সবাই মিলে একটু ফটোশ্যুট করতেছি। আর এটা হচ্ছে আমার দেবর, ছোট ভাই। আল্লাহ হাফেজ।